মিঠু,
মিঠু, অ্যাঞ্জেল তোমার বন্ধু কই? মিঠু তোমার বন্ধু কই? মিঠু, মিঠু বন্ধুকে একা পেলে ওই যে বন্ধু, এই যে বন্ধু।
হ্যাঁ
ও বাবা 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 নাম গেল বন্ধু।
কথা বলে দি। হ্যাঁ মিঠু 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 কাছে আসো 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 মিঠু মিঠু আসো মিঠু আসো আসো আসো
তালা ভিতরে, তালা ভিতরে, তালাটা বাইর করো, তালা বাইর করো। মিঠু তুমি এখন ঢুকবে না বাসায়, বুঝছো? আমি তোমাকে এখন ভালোবাসবো, বুঝছো? তোমাকে এখন আমি আপেল দিব, তুমি আপেল খাইবা বলো? মিঠু আপেল খাবে, মিঠু করে যে আপেল খাবে। মিঠু বাসায় ঢুকবা না এখন, বুঝছো? এ মিঠু, মিঠু তুমি কি খাইবা বলো? খাবার খাইবা?
আইসক্রিম খা মিঠু, আইসক্রিম খা।
দাও। ও ও ও মিঠু দৌড়
আসো আসো মিঠু আসো মিঠু আসো মিঠু আসো।
আগুন দাও।
Mithu Mithu
Mithu Mithu Mithu ice cream খাও। ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। এই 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 মিঠু কই গেছে? মিঠু মোনাল দিয়েছে। এটা Angel, Angel, Angel.
Angel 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 Angel.
Mithu, Mithu আইতেছে, মিঠু আইতেছে কিভাবে? তোমার বন্ধু চলে এসে দেখো। ওয়াও, মিঠু আজকে খুব দুষ্টুমি করতেছে। পুটু পুটু, ওয়া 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 ওয়া, কি সুন্দর মিঠু।